لبيك اللهم لبيك، لبيك لا شريك لك.
নাম্বার 1, আল্লাহকে ভয় করো। নাম্বার 2, দিলে নবীর প্রেম ও আদব সবার থেকে বেশি রাখো। যদি পারো লাও, গেনার হবে, আর না হয় বাপ আগামী দিন বড় ভয়ানক আছে। ব্যাস এতটুকু কথা না, মেরাজের আর দু একটা কথা বলবো, মেরাজের দু একটা কথা বলবো। বোরাক চলে এলো, জিবরাইল সাল্লাম আমার রাসূলুল্লাহর কদমের তালুতে চুমা দিতে লেগেছে। আল্লাহ নবী উঠলেন, জিবরাইল সাল্লাম সালাম দিলেন, আমার নবী সালামের জবাব দিলেন। দিবার পরে নবী জিজ্ঞেস করছে, কি খবর ভাই? হুজুর আপনাকে মুবারকবাদ, কেউ যেটা পায়নি সেটা আপনি পেয়েছেন, মহান সৃষ্টিকর্তা আপনাকে দাওয়াত দিয়েছে, দেখা দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী খুশি হয়ে গেলেন, কে না খুশি হবে? আমার নবী খুশি হয়ে গেলেন, খুশি হয়ে রেডি হয়ে গেলেন। বোরাকে উঠতে যাবে, বোরাক মাথা লাড়া দিচ্ছে, তুলবো না। শুনছেন তো নাকি? জিবরাইল বলছে, এ বোরাক, তুমি জানো তোমার পেটে কে উঠছে, তুমি তুলবে না বলছো? বোরাক বলছে, আমি সব জানি, কিন্তু আমার নবী বড় খুশিতে আছে, খুশির সময়তেই তো কাজ হাসিল করতে হয়, ঠিক না বে ঠিক গো? যখন খুশিতে থাকে তখন চাইলেই পাওয়া যায়, ঠিক না বেঠিক? আমার নবী খুশিতে আছে। ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আমি আপনাকে ভালোবাসি, ভালোবাসার একটা তামান্না আদায় করতে চাই। কি হুজুর, জান্নাতে ঘোরার জন্য বোরাক আছে, অনেক বোরাক আছে, আপনি আমার পিঠে চেপে আল্লাহর দিদারে যাচ্ছেন, আর জান্নাতে যদি অন্য বোরাকের সাথে চেপে ঘোরেন আমার বড় কষ্ট হবে। আপনি কথা দিন আমার পিঠ ছাড়া অন্য কারো পিঠে চাপবেন না। হুজুর এই মোকা কেন, আপনি আল্লাহর দিদারে যাচ্ছেন, বড় খুশিতে আছেন, এখন আর দেরি করবেন না আপনি। আমার রাসূলুল্লাহ বোরাকের মাথায় হাত বুলিয়ে বলল, যা, আমি তোর পিঠে চেপেই ঘুরবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা বোরাক আমার নবী চিনল, সে মানুষের থেকে শ্রেষ্ঠ নয়, আশরাফুল মখলুকাত নয়। আর মানুষ হয়ে, মুফতি হয়ে, মৌলানা হয়ে, মুহাদ্দিস হয়ে, ফোকা হয়ে আমার নবী চেনে নে। কি বলছি শুনছেন তো? বড় বড় সব, কে মিশর থেকে পড়েছে, কে মদিনা থেকে পড়েছে, আমার নবীর শানে ছোট বড় ভাষা বলছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর আমরা ভাবছি যে কি হচ্ছে, এখন তো সব ছেলেরা ইউটিউব ফেসবুকে সব হুজুর ধরছে। এই এসব ইউটিউব ফেসবুক ইসলামের দুশ্মনদের হাতের মুঠোর মধ্যে আছে। তারা আমাদের বক্তব্যকে সামনে আনবে না, যারা গুস্তাখে রসুল সেই বক্তব্যকে সামনে আনবে। যখনই খুলছ তারটা আসছে, তার ভিড় দেখাচ্ছে, তার বক্তব্যকে দেখাচ্ছে, তুমি ভাবছো রে বাপ রে বাপ, এক মিনিটে 1 লক্ষ লোক দেখেছে, বিরাট বড় বক্তা রে।
লোক বেশি হওয়াতে যদি বক্তা বড় হতো, লোক বেশি হওয়াতে যদি হক হতো, তাহলে কারবালার জমিনে এজিদকে হক বলতে হবে। কেন এজিদের দিকে 22,000 ছিল, আমার ইমাম পাকের দিকে মাত্র 72 জন ছিল। এজিদের দিকে 3,000 মুফতি ছিল, 3,000 হাফেজে কোরআন ছিল, 7,000 আলেম ছিল, আর আমার ইমাম পাকের দিকে মাত্র 72 জন ছিল। কিন্তু শোনো, 22,000-এর দিকে 3,000 মুফতি মৌলানা, 7,000 আলেম থাকতে পারে, কিন্তু আমার আল্লাহ ছিল না। ইমাম পাকের দিকে আল্লাহ ছিলেন, আল্লাহর বন্ধু মুহাম্মদ রাসূলও ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ভাইয়ের আমার, আখেরি জামানা, আখেরি জামানা আল্লাহ নবী বলেছেন, হাতের তালুতে আগুন রাখার থেকেও ঈমান বাঁচানো বড় কষ্ট হবে। আল্লাহ নবী এটাও বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে আখরি জামানায় সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামা। প্যান্ট শার্ট পরা দাড়ি চাচা কথা বলেনি। হ্যাঁ, এগুলো অন্যায়, পাপ করছো তোমরা যারা দাড়ি রাখুনি, রাখো, কথা শুনছো, নবীর সুন্নাত রাখো। কিন্তু এদেরকে সব থেকে নিকৃষ্ট বলেনি, সব থেকে নিকৃষ্ট বলেছে একদল উলামা। কারা? যারা এই সরল পিরান উম্মত গুলোকে অত্যাচারী শাসকদের টাকা নিয়ে বেঈমান বানাবে। কেন? এদের যদি ঈমান থাকে, ওই সুপার পাওয়ার গুলো যেমন প্যালেস্তাইনকে মিটাতে পারছে না, ওদের ঈমানের পাওয়ারে জিতে আছে। এদেরও যদি ঈমান থাকে, পৃথিবীর কোন সুপার পাওয়ার এদেরকেও মিটাতে পারবে না। তাহলে জিততে গেলে কি পাওয়ার দরকার? হ্যাঁ, জোরে বলেন। মুসা সাল্লামকে যখন আল্লাহ বলেছিল, মুসা ফেরাউনের কাছে যাও, আরে কোরআনের কথা তো, ফেরাউনের কাছে যাও, ও বড্ড বাড়াবাড়ি করছে, যে বুঝাও। মুসা নবী কি বলেছিলেন? আল্লাহ আমি আর আমার ভাই হারুন ছাড়া তো কেউ নেই, তা আমি যাব, আপনি আমার সিনাতে পাওয়ার দেন। কোরআনের কথা, আপনি আমার সিনাই পাওয়ার দেন। জানেন না, সিনার পাওয়ার নিয়ে গেল 70,000 জাদুঘরের মোকাবেলায়। মুসা নবী দাঁড়িয়ে গেল, 70,000 জাদুঘর রশি ছাড়লে একটা একটা করে সাপ হয়ে গেল। মুসা নবী লাঠি ছাড়লো, সেটাও সাপ হয়ে গেল। জাদুঘররাও সাপ বানিয়েছে, মুসা নবীর লাঠিও সাপ হয়েছে। কিন্তু 70,000 জাদুঘর মুসা নবীর হাতে হাত দিয়ে মুসা নবীর লাঠি ছাড়া সাপ দেখে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ কি? তোমরাও তো সাপ বানিয়েছো, মুসা নবীর লাঠিও তো সাপ হয়েছে। জাদুকররা বলছে, এ মানুষ শোনো, আমাদের রশিগুলো সাপ হয়েছে, এটা লোক দেখছে সাপ, কিন্তু রশি রশি আছে, কিন্তু মুসা যে লাঠিটা ছেড়েছে, আরে ওটার লাঠি নেই, সত্যিকারেরই সাপ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জাদু আর মোজেজার পার্থক্য এটা, জাদু মানুষের চোখকে ধোকা দেয়, মোজেজা হাকিকাতে পরিবর্তন হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবীর যদি এই মোজেজা হয়, মুসা নবীরও নবী কামলিওয়ালা আমিন আল্লাহ আব্দুল্লাহ দুলাল আল্লাহর বন্ধু মুহাম্মদ রসুলের তুলনা হয়?
সেই নবীকে তো তুলনা করছে আজকে। হে যুবক, এক ঘরে হয়ে গেল, রসুলকে নিয়ে থাকো। শুনছ? তাতে যদি তোমাকে ফাঁসির কাঠ গড়াতে উঠতে হয়, হাসতে হাসতে ইয়া রসুলুল্লাহ বলে গলায় ফাঁসি ঝুলিয়ে লাও, রসুল ছেড়ে না যদি আল্লাহ পেতে চাও। আমার আগে মাওলানা সাহেব একটা আয়াত তেলাওয়াত করেছিলেন কোরআনের, আমিও ওইটাই পড়েছিলাম দ্বিতীয় আয়াতে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ। এই আয়াতটা ব্যাখ্যা করে সালাম দিয়ে দোয়া শেষ করছি। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, বড় কাফ লাম কুল মামানা, आप फरमाइए। নবীকে বলার জন্য আল্লাহ হুকুম দিচ্ছে, বন্ধু আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, जो शख्स कहते हैं मैं रब ताला को प्यार करते हैं, যারা বলে আল্লাহকে ভালোবাসি, এরা যদি সত্যবাদী হয় তাহলে একটা পরীক্ষা দিতে হবে, টেস্ট দিতে হবে। ফাত্তাবিউনি, আগে বন্ধু আপনাকে ইত্তেবা করতে হবে, আপনাকে ফলো করতে হবে। কিন্তু কাউকে ইত্তেবা ফলো করতে গেলে ভালোবাসা দরকার আছে না নাই? কথা বলছেন আপনি? तब उन्हीं के अंदर प्यार छुपा हुआ है। लिहाजा माना ये हुआ, जो शख्स कहते हैं मैं रब ताला को प्यार मोहब्बत करते हैं, उन लोगों के लिए शर्त है पहले नबी को मोहब्बत के साथ इत्तेबा करना है, मानना है, फॉलो करना है। যারা নবীকে প্রথমে ভালোবেসে মেনে নেবে, আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ কথা দিচ্ছি তাদেরকে আমি ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তোরা আমাকে কি ভালোবাসবি, আমি তোদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এটাও শুনে রাখো, আজকে ভালোবাসা বান্দা আর আল্লাহর মধ্যে থেকে প্রথম আল্লাহর পক্ষ থেকে শুরু হয়। না তোমার আমার হাইসিয়ত কি আছে সেই বিশাল দোনো জাহানের মালিককে ভালোবাসতে পারি? তিনার পক্ষ থেকে প্রেম শুরু হয়, আমাদেরকে প্রেম করার ক্ষমতা তিনি দেয়, তারপরে পারি। শুনছো তো? আর তিনি প্রেম তাকে করবে যে কিনা রসুলকে আগে ভালোবেসে মেনে নেবে। আর রসুলকে যে ভালোবেসে মেনে নেবে আল্লাহ তাকে প্রেম করবে। আর আল্লাহ যাকে প্রেম করবে পুরস্কার আছে না নাই? ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যা অন্যায় ভুল ভ্রান্তি জুলুম করেছে সব মাফ করে দেবো, সে আমাকে দয়ালু মেহেরবান পাবে, অর্থাৎ সে জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীকে আল্লাহ আমাদের কাছে ঠেলে দিয়েছে, ঠিক তো নাকি গো? কেন ঠেলেছে? আল্লাহ ও আমাদের বীজখানে মোহাম্মদ রসুল আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে বান্দা জান দে মাল দে, বিনিময়ে জান্নাত নে। না ফিরি ফিরি এ কথা বলছে না তো? ফিরি ফিরি জান্নাত। অনেক লোক তো বলে ফিরি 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 দিনের দাওয়াত, ফিরি দিনের দাওয়াত, ফিরি দিনের দাওয়াত। আমার তো ডাউট হয়, শুনছেন না শোনেন না? ফ্রি তখন হয় যখন খাবার পচে যায়, হাঁড়ি জাম হয়ে আছে, যে খুশি নিয়ে যা, কমসে হাঁড়িটা পরিষ্কার হয়ে যায়।
ফ্রি তখন হয় যখন ওষুধের ডেট এক্সপায়ার হয়ে যায়। দেখবেন সমাজে এখন ফ্রির মদ পাওয়া যায়, শুনছেন তো নাকি? কোনগুলো যার ডেট নেই, খেয়ে এইদিকে রাস্তা এইদিকে দেখে, শুনছেন তো নাকি? Free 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 না, আল্লাহ বলছে জান দে মাল দে, বিনিময়ে জান্নাত লে। এখন প্রশ্ন হতে পারে যে আল্লাহ জানও দিয়েছেন তো আপনি, মালও দিয়েছেন তো আপনি। আল্লাহ বলছে তোদেরকে বিজনেস করা শিখাচ্ছি, বিজনেস করা শিখাচ্ছি, ফ্রি ফ্রিতে কিছু পাওয়া যায় না। জান আমি দিয়েছি কিন্তু খুশিতে আমার রাস্তায় কুরবান কর, মাল আমি দিয়েছি খুশিতে আমার রাস্তায় খরচ কর। তুই যদি খরচ না করিস তাও কিনে নেবো, আর যদি না দিস তাও লে নেবো তোর জান, কিন্তু তুই যদি খুশি মনে আমার রাস্তায় জান মাল দিস, বিনিময়ে আমি জান্নাত দেবো। ভাই বিজনেস করতে গেলে, ব্যবসা করতে গেলে, লেনদেন করতে গেলে সেই মালটাকে দেখতে লাগে তো নাকি? জান্নাত কেউ দেখেছেন? তাহলে কি করে জানমাল দিয়ে তার নেবেন? আল্লাহ বলছে আমার বন্ধু আছে, তোর জানমালের বিনিময়ে যে জান্নাত দেবো, তোর আর আমার বীজখানে, লেনদেনের বীজখানে আমার মোহাম্মদ রসুল আছে। তাই আমার বন্ধুকে ডাকলাম, আসেন মেরাজে জান্নাতটা দেখে যান, গিয়ে বলেন ওদের জানমাল দামি না জান্নাত দামি? আমার নবী এসে বলেছে জান্নাতের থেকে জান্নাত অনেক দামি। তাই ওহুদের ময়দানে আমার নবী সাহাবী হযরতে তালহা বলছে একটা জান ছিল দিয়ে দিলাম, জান্নাত দেখতে পাচ্ছি, এখনো বেরোয়নি, মানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি। যদি 100টা জান থাকতো 100টাই দিয়ে দিতাম। আল্লাহর জান্নাত অনেক সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন তো নাকি? হ্যাঁ, তাহলে জান্নাত নিতে গেলে, আল্লাহকে খুশি করতে গেলে আল্লাহ বান্দার বীজখানে লেনদেনের যিনি মাধ্যম তিনি হলেন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনকে কোরআন, ফেরেশতা আছে, দ্বীন এটা, রাসূল আছে, কি বলে আল্লাহ আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। কোন কেউ দেখেছেন ভাই? মানেন কেন? মানেন কেন বলবেন তো? কার উপরে বিশ্বাস, কিসের বিশ্বাস? যদি বলেন কোরআনের উপরে বিশ্বাস, ওটা যে কোরআন আল্লাহর কথা কি করে বললেন? দেখেছেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। তা যিনি খবর দিচ্ছে তার উপরে ঈমান যদি দুর্বল থাকে তাহলে কোরআন দুর্বল হয়ে যাবে না যাবে না? তাহলে কোরআনের মজবুতি রসুলের উপরে ঈমান। শুনছেন তো নাকি? বুঝতে পারছি তো? কেন এবারে নামাজের সময় হয়ে যেতে তাড়াহুড়ো হচ্ছে, তারপরে ও আরো নামছে। শুনছেন তো নাকি? ডিউটি পালন করছে খোদা, দেখছেন না? হাই রে হাই রে, সূর্যের থেকেও দামি মানুষ, কিন্তু আমরাই সব থেকে বদমাইশের মূল। দেখুন কন্টিনিউ ডিউটি পালন করে যাচ্ছে আল্লাহ, কিন্তু আমরা শ্রেষ্ঠ হয়ে আল্লাহর ডিউটি করতে পারলাম না। আল্লাহ আমাদেরকে মাফ করেন, বলুন আমিন। আসুন দাঁড়িয়ে যাই নবী।
ঘেমে গেল। বাপজান আমার, দাঁড়িয়ে সালাম দেন তো নাকি? হ্যাঁ, দাঁড়িয়ে সালাম দেবেন। তবে এখানে একটা কথা বলবো, মজবুরি থাকতে পারে, করছে জানবে ও বেঈমানের বুক ফাট, তোমার নবী তাজিম করছে, ওর কষ্ট হচ্ছে। শুনছেন তো নাকি? দলিল খোঁজে, দলিল দলিল। এই প্রেমের দলিল নাই, প্রেমের দলিল নাই। এটা এখানকার ব্যাপার, এখানকার ব্যাপার নয়। এখানে শরিয়াত থেকে, এখানে ইমান থাকে। ইমান আল্লাহ এখানে রাখেন, এ হাজারো প্রশ্ন করে, এ দলিল খোঁজে, এ কোনো দলিল খোঁজে না। যদি একবার কাউকে পছন্দ হয় তো হয়েছে, হয়েছে। বোম বন্দুক কামা যাই নিয়ে এসুক, এখান থেকে বার করা, জোরে বলে। কিন্তু এ হাজারো প্রশ্ন করে, এটা কেন হলো, ওটা কেন হলো, এটা না হলে এটা কেমন হতো, এ ঠিক না? এই যে মেরাজের কথা যদি এখান থেকে তুমি দেখো হাজারো প্রশ্ন হবে না? এই যে মেরাজের কথা যদি এখান থেকে তুমি দেখো হাজারো প্রশ্ন হবে, আর এখান থেকে দেখো যে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর ক্ষমতা আছে না নয়? ব্যাস, আল্লাহ যখন লিখেছে কথা শেষ। কিন্তু আমার নবী যদি বলতো আমি গেছি, মানতাম না? মানতাম না, তাও মানতাম। নবীর ক্ষমতা আছে না নাই? কেন এখানে থাকার জিনিস উনি। তাহলে দাঁড়াই কেন? আমরা দাঁড়াই প্রেম ও আদবে। আল্লাহ কোরআনের মধ্যে পরেও জানাচ্ছি দাঁড়াবার কথা বলেছে। বলুন আলহামদুলিল্লাহ, কোরআনে আছে দাঁড়াবার কথা। দেখুন আপনারা, সল্লু, আল্লাহ বলছেন দরুদ পড়ো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সল্লু, তোমরা দরুদ পড়ো। দরুদ পড়ার বেলায় আল্লাহ শুধু বলেছে দরুদ পড়ো। তাই আমরা দরুদ বসে বসে পড়ি, কেন? দরুদ পড়লে নেকি হয়। কিন্তু সালামের বেলায় আল্লাহ কি বলেছে? ওয়াসাল্লিমু, এবং সালাম দাও, তাসলিমা, সব থেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে দিবার মতো করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা আদবের সাথে দিই। হাদিস শরীফের মধ্যে আছে বাবুল আদব কিতাবুল কিয়াম, নবী পাককে সাহাবা হুজুররা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরেও বলে যাচ্ছি, দরুদ পড়লে নেকি হয়, সালাম দিলে দয়াল নবীর জবাব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো উম্মত, আমার নবীকে আমরা সালাম দেবো, নবী জবাব দেবে, আমরা বসে বসে উত্তরটা নেবো? আমাদের ইমান গাওয়া দেয়নি। আমাদের ইমান বলছে আমরা আদবের সাথে হাত বেঁধে হুজুরের সালামের জবাব নেবো, তাই তো নাকি? তাই আদবের সঙ্গে হাত বেঁধে সালাম দেন। এ নবী সালাম ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। ইয়া নবী নামো ও পিয়ারা, ইয়া রাসূল নামো পিয়ারা, আরশ পর হক নে পুকারা, সচ বেগম বরহা हमारा, या नবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। ইয়া নবী মদিনা হতে সব কিছু পারে দেখিতে। কি গো, দেখতে পাই তো নাকি? সবকিছু দেখতে পাই তো নবী? হ্যাঁ। এই কথা বললে অনেকে আবার বলে শিরক হয়ে গেছে, শিরক হয়ে গেছে। রে শিরক কোথা হলো? বলছে না আল্লাহ দেখতে পায়, আপনারা বলছেন নবী দেখতে পায়। তুমি কে? বলছে আমিও আলেম। আলেম মানে নবীর ওয়ারিস। তো নবীর ওয়ারিস নবীর বিরুদ্ধে ইসলামের দুশ্মনদের তৈরি করা প্রোটেকশন, তাই তো নাকি? কারণ নবীর পক্ষে যে হবে সে কখন নবীর বিরুদ্ধে যেতে পারে? বলছে না, আপনি আল্লাহ ও রসুলকে এক করে দিলেন, আল্লাহ দেখতে পায়, আপনি নবী দেখতে পাই বললেন। ভাই এক হয়েছে ভাই, জোরে বলে এক হয়েছে, আমরাও জানি। আর শিরকের গুনাহ হলো সব থেকে বড় জুলুম। দেখতে পাই, আল্লাহ দেখতে পায়, এর মধ্যে পার্থক্য আছে না নাই? আর নবী দেখতে পায়, নবীকে দেখার ক্ষমতা যিনি দিয়েছেন তিনি কে? সবাই জবান খুলে খুলে কে? আর আল্লাহ দেখতে পায়, আল্লাহকে দেখার কেউ ক্ষমতা দিয়েছে? তাহলে আল্লাহ দেখেন খোদ মালিক নিজে, নিজের ক্ষমতায়, আর নবী দেখেন দেখার ক্ষমতা। তাহলে এক হলো। কিন্তু না, এদের বুকে ব্যথা হয় নবীর কথা বললে। এগুলো চিনার নমুনা। আবার বলে যাচ্ছি, দাড়ি দেখে, টুপি দেখে, নামাজ দেখে, রোজা দেখে, কোরআন তেলাওয়াত দেখে, মুফতি দেখে, মাওলানা দেখে যদি ধরো ঠকতে হতে পারে।
যেমন সোনা চিনতে গেলে অন্য কোনো পাথর দিয়ে চেক করতে গেলে ঠকতে হতে পারে। সোনা চেক করার একটা পাথর আছে, কোষ্ঠী পাথর। তো মোমেন না মুনাফেক? আরে প্রকাশ্য কাফেরকে তো চিনা যায়, ঠিক না বেঠিক? এই যে আমার দেশের এখন ক্ষমতায় যারা আছে রাজ্যে, তারা যে ইসলামের দুশ্মন, এটা বোঝা যাচ্ছে না যায় না? এটা প্রকাশ্য চেনা যাচ্ছে। কিন্তু দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলভী সাহেব যদি ইসলামের দুশ্মন হয়, চিনবেন কি করে? তো এই মুনাফেক আর মোমেন চিনতে গেলে মোহাম্মদ রসুলকে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীকে মাপকাঠি করেছে। ওর আলোচনা, ওর বায়ান, ওর বক্তব্য, দিলের মধ্যে হুজুর কোথায় আছে দেখো, মনে থাকবে।
নবী মদিনা হতে সব কিছু পারে দেখি মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ।
জলদি করে বসুন, সময় কম, তাড়াতাড়ি বসুন। কি করে টাইম চলে যাচ্ছে হু করে বোঝাই যায় না। আহা।